একটা দোকান দুটি দোকান একটি দোকানের কর্মচারী সে জানে যে তার দোকানের মালিক দোকানে আসে না হিসাব কিতাবের খাতা নাই বছরের শেষে হিসাব কিতাব নাই এই দোকানে লাল বাতি জ্বলবে তাড়াতাড়ি করে কিন্তু আর একটি দোকান যেই দোকানের কর্মচারীরা জানে সেলসম্যানেরা জানে মালিক নিজে এই দোকানের খোঁজ খবর নেয় গোয়েন্দা বিভাগের লোকেরা মাঝে মধ্যে আসে আর বছরের শেষে হিসাব করে মালিককে বুঝায় দেওয়া লাগবে বাকিতে কত বিক্রি করছি কত লাভ হয়েছে কত ক্যাশে কত সব কিছু বুঝাই দিতে হবে এই দুই কর্মচারী কি একরকম হবে নাকি হবে নাকি যে ব্যক্তি জানে দোকানের মালিক আসে না হিসাবের কোনো খাতা নাই তার দোকানে লাল বাতি জ্বলবে পাইকারি দলে যা বিক্রি করবে সব পকেটে নিয়ে ঢুকাবে আর যেই দোকানের কর্মচারী বুঝবে হিসাব কিতাবের খাতা আছে সে কখনো বিক্রিত পয়সাকে বিক্রয় কৃত টাকাকে মালকে বিক্রি করে যে পয়সা হয়েছে এটাকে সে পকেটের ভিতরে রাখবে না চুরি মারা করবে না ভিতরে রেখে দেবে এটাই হলো আখেরাতে বিশ্বাসী অবিশ্বাসীদের একটি দৃষ্টান্ত যাদের কাছে পরকাল নাই তারা হচ্ছে ইট ড্রিঙ্ক ক্যান বি মেরি

অবিলাস তারা যারা পরকালকে বিশ্বাস করে তারা এইভাবেই ড্রিঙ্ক আর বিশ্বাসী হতে পারে না তারা দায়িত্বহীন কথা বলতে পারে না দায়িত্বহীন কাজ করতে পারে না সমস্ত কথা এবং কাজ দায়িত্বপূর্ণভাবে সে আদায় করে সেহেতু সে জানে যে আমার সমস্ত কথা লেখা হচ্ছে মায়েল ফিজুমিন কউনিন ইল্লা এমন কথা সে বলে না যে কথা বেরেস তারা রেকর্ড করে না রাখে তার কথাগুলি রেকর্ড হয় তার কাজগুলি রেকর্ড হয় এই জন্য যে ব্যক্তি মোমেন আখের আজকে বিশ্বাস করে দায়িত্বহীন কথা সে বলতে পারে না বলেন সুবাহান আল্লাহ আমাদের সমস্ত কথা আর কাজ রেকর্ড হয়ে যাচ্ছে হিসাব হচ্ছে কেমতের দিন এগুলি আমাদের সামনে পেশ করা হবে সুতরাং আল্লাহ রব্বুল আরামিন এই তিনটি মৌলিক গুণ এখানে পেশ করেছেন এই তিনটি গুণ যদি থাকে তাহলে এ লোকটি ভালো হবে এটা হল মৌলিক ফান্ডামেন্টাল কি কি একটি হচ্ছে নামাজ বলেন একটি কি নামাজ আরেকটি হচ্ছে জাকাত নামাজ পড়লে পরে স্থায়ীভাবে আল্লাহর আদেশ মানার ব্যাপারে অভ্যস্ত হবে বলেন আলহামদুলিল্লাহ দু নম্বরে আদায় করলে আত্মত্যাগী হবে এবং মানুষকে দুঃখী দরিদ্র মানুষের পাশে দাঁড়াবার মতো মনোবৃত্তি তৈরি হবে তিন নম্বরে বিশ্বাস সৎকর্মশীল হওয়ার জন্য আখেরাতে বিশ্বাস আর আখেরাতে বিশ্বাসী হলে পরেই মানুষ কেবলমাত্র দায়িত্ববান হতে পারে দায়িত্বহীনের মতো কাজ সে করবে না এদের সম্পর্কে আল্লাপক বলেন বিহীন কৌলা ইকা হুমুল মুফলি এরাই হচ্ছে তার রবের পক্ষ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে এরা হচ্ছে হেদায়েত প্রাপ্ত সঠিক পথ প্রাপ্ত আর এরাই হচ্ছে সফল কাম এবার এরাই সফলতার শীর্ষে আল্লাহ পাকেদেরকে পৌঁছে দেবেন ভাই সব হেদায়ত একটা ভিন্ন জিনিস মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হয় না আবার কাফের ঘরে জন্মগ্রহণ করলি কাফেরই থাকবে তাও হয় না দেখেন না হজরতে এব্রাহিম সালামের পিতা ছিল মুশরিক কাফের কাফের মুশ্রিকের ঘরে মূর্তি পূজারির ঘরে আল্লাহ পাঠালেন এব্রাহিম খালিল্লাহ আলহিসামকে সুভা আবার সালাম আল্লাহর প্যাগাম্বর তার ছেলে হয়ে গেল কাফের ঠিক না এই জন্য হেদায়েত এটি আল্লাহর দান হেদায়েত কার দান আল্লাহ এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন প্রতি রাকাতে আমরা যেন আল্লাহর কাছে হেদায়েত কামনা করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েন

তাদের পথ আমাদের দেখাও আর যারা অবিষত্য যারা বিপদগ্রস্ত পথগ্রস্ত সে পথে আমি চলতে চাই না নবীদের পথ আমাদেরকে দেখাও হেদায়ত পাওয়া যত কঠিন হেদায়তের উপরে টিকে থাকা ততদিক কঠিন সেই জন্য তা তা না হেদায়তপ্রাপ্তদের জন্য একটা দোয়া শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা করো যাতে তোমরা হেদায়তের উপরে টিকে থাকতে পারো দোয়াটা কি

হচ্ছে কে এনে দিচ্ছে আল্লাহ দুনিয়ার মানুষকে হেদায়ত দিবেন সেজন্য নবী দরকার আর হেদায়ত পাঠানো দরকার আল্লাহ কোনো মানুষের সাথে সরাসরি কথা বলেন না সরাসরি কথা বলেন না সামনে এসে কথা বলেন না যদি কারোর সঙ্গে কথা বলতে চান পর্দার আড়াল থেকে কথা বলেন অথবা তার মনের মধ্যে তা এল এলকা করে দেন আমি গত দুই সপ্তাহ আগে কায়রো সফর করে কাছে মিশর খুব আশা ছিল দুনিয়ার চারটি মহাদেশের অর্ধ শত দেশ ভ্রমণ করেছি কিন্তু মিশর আমার দেখা হয়নি মুসা আল্লাহ সালামের দেশ ফেরাউনের দেশ ইউসুফ আল্লাহ সালামের দেশ সালে সালামের দেশ এব্রাহিম আলাহ সাল্লামের শ্বশুরবাড়ি আল্লাহ তালা সেই জায়গা দেখার তৌফিক দিলেন গেলাম সেই জায়গায় কায়রো থেকে প্রায় ছয়শো কিলোমিটার দূরে দূরে সায় না যেখানে আল্লাহ মুসাল্লা সালামের সাথে কথা বলেছিলেন আমার জীবন ধন্য আল্লাহ তালা সেই জায়গাটাও দেখালেন যেখানে আল্লাহ মুসাল্লা সাল্লামের সঙ্গে কথা বলেছেন তো আল্লাহ তালা সরাসরি কথা বলেন কিন্তু দেখা যায় না তাকে এই কোরআন শরীফে আল্লাহ তালা কি সুন্দর করে বলেছেন সুরায় তহার মধ্যে এসছে সালাম তিনি যাচ্ছিলেন তার স্ত্রীর স্ত্রী ছিলেন গর্ভবতী আসন্ন প্রসভা ডেলিভারি হবে প্রচন্ড ঠান্ডা ছিল এখন আগুন আগুনের প্রয়োজন তিনি দূরে দেখতে পেলেন একটা গাছের উপরে যেন আগুন দেখা যায় তিনি ছুটলেন সেই আগুনের পানে

মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন ফখলা না আলাই জুতা খুলো আমি আমার সাথীর আক জুতা খুলে এগিয়ে গেলাম আমার এক সাথী ছিলেন চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির কোরআনিক সায়েন্সের চেয়ারম্যান অধ্যাপক গিয়াসউদ্দিন तालुकदार তাকে আজান দিতে বললাম তিনি আজান দিলেন ওয়াদিল মুকদ্দাসে আজান দিয়ে সেখানে আমরা যোহরের নামাজ আদায় করলাম যোহর আসর জামআন ওয়াকাসরান আদায় করে দিলাম তারপরে চলে গেলাম সেই জায়গায় যেখানে আল্লাহ তাআলা কথা বলেছিলেন সেই জায়গাটা এখনও আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়া আখতার দুকা ফাসতামি'ই লিমা ইউহা মুসা আমি তোমাকে আমার জন্য বাঁচাই করছি সুবহানাল্লাহ আমি তোমার তোমাকে আমার জন্য বাঁচাই করেছি এখন তুমি শোনো আমি কি বলি ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোন ইলাহ নাই তাবুদনি ওয়া আকিমিস সালাত আলি যিকরি অতএব আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো সুবহান আল্লাহ ওইখানে দেখলাম দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান একটা হলো মসজিদ আর একটা হলো গির্জা একদম গায়ে গায়ে লাগানো আর ইহুদি খ্রিস্টান আর মুসলমানেরা এক জায়গায় নামাজ পড়তেছে আর যার যার মতো কোনো ঝগড়া নেই ইহুদিরাও যাচ্ছে আর খ্রিস্টানেরও যাচ্ছে যাচ্ছে আমি সেখানে একটা বক্তব্য রাখলাম বললাম দুনিয়ার ঐক্য কোনো রাজনৈতিক ঐক্যে পৃথিবীর মানুষকে ঐক্য বানাতে পারবে না ইসলাম দিয়েই ঐক্য করা যাবে এটাই হলো তার প্রমাণ পৃথিবীর শ্রেষ্ঠ জাতি এই তিনটি মুসলমান খ্রিস্টান ইহুদি এই সেরা পৃথিবীতে রাজত্বকারী ক্ষমতা বিস্তারকারী শক্তি মিলিত হয়েছে ওয়াদে মারামারি আল্লাহরে কাটাকাটি নাই সুতরাং ধর্ম ভিত্তি পৃথিবীকে শান্তির নিবাস বানাতে পারে সেখান থেকে সে সফর কাহিনী অনেক লম্বা আমি বই একটা লিখতেছি আপনারা দোয়া করেন যেন সেটা বের করতে পারি তারপরে চলে গেলাম মিউজিয়ামে পিরামিড দেখলাম নীল নদ দেখলাম আল্লাহ দেখাইলেন আমি যখন মিউজিয়ামে ঢুকেছি তখন আমাদের সত্তর পাউন্ড মিশরীয় পাউন্ড সত্তর পাউন্ড হ্যাঁ চল্লিশ পাউন্ড টিকিট পারিট যখন ভিতরে ঢুকলাম তখন শয়তানকে দেখার জন্য আরও অতিরিক্ত আশি পাউন্ড দেওয়া লাগবে তা আমি চিন্তা করলাম যে পয়সা খরচ করা অপচয় হবে না কারণ আল্লাহ তাআলা বলেছেন কুলসিরু সিরু ফিল আপ ফানজুরু গাইফা কা না আল্লাহ তারা বলেছেন আমার জমিন ভ্রমণ করো আর মহাসত্যের অস্বীকারীদের কি পরিণতি করেছি তা দেখো আর তার দ্বারা শিক্ষা গ্রহণ করো কাজী আল্লাহ দেখতে কইসে শয়তান দেখা দরকার ভিতরে ঢুকে দেখলাম গ্লাসের বক্স সেখানে মিস্টার ফিরাউন শীতই শুয়ে আছে হায় আল্লাহ আল্লাহ সুটকি বানাই থুইছে কাপড় দিয়ে জড়ানো পাও দুটো বাইর করা হাত দুটো বাইর করা ঘাটটা এত বড় লম্বা এরকম সিকুন কল্লাটা আছে একটা দাঁত আছে মুখে হাতে পায়ে কিছু নখ আছে মাথায় কিছু চুল আছে হাজার হাজার বছর আগের লাশ কে যখন তালায় নিয়ে গেল লোহিত সাগরে লোহিত সাগরের কেরানায় মুসালাম বসেছিলেন তার উন্মদিরি নিয়ে ফেরাও তিন দিক থেকে আক্রমণ করলো এই কোরআন বর্ণনা এটা কি কোরআন আল্লাহ বলছেন ও নবী তুমি তো তখন সেখানে উপস্থিত ছিলে না যখন ফেরাউন তার দলবল নিয়ে মুসা আলাইহিস সালামকে তাড়া করেছিল সেই তুরে ছায়ায় তুমি উপস্থিত ছিলে না আমি ওহিদিয়া কুরআন দিয়া তোমাকে ইতিহাস জানাইছি সুবহানাল্লাহ সেই লোহিত সাগরের পাড়ে গেলাম যেখানে তাকে ঘিরে ফেলাানো হয়েছিল মুসা আলাইহিস সালাম এবং তার সাথীরা বললেন ই ই আবুসা ইন্না লা মুদ্রাকুন হে মুসা আমরা তো পাকড়া হয়ে গেলাম সারাশিয়া আক্রমণ করা হয়েছে আমাদেরকে পালাবার কোনো জায়গা নাই

শত্রু একদিকে সাগর পালাবার রাস্তা আছে আল্লাহ এক বলছেন কোনো ভয় নাই অবশ্যই রব্বি সাই অবশ্যই আল্লাহ আমাদের পথ বের করে দেবেন আল্লাহ তা খুশি হয়ে গেলেন আল্লাহ এইটাই চান আল্লাহ এটাই চান বাপে করে কি বাপে মায়ে ছোট্ট বাচ্চা দাঁড়ায় তো পড়ে যায় ওঠে তো পড়ে এই রকমের অবস্থায় টেবিলের পাশে খাড়া করে দেয় দূরের থেকে হাত পাতে বাপের ইচ্ছা কি যে লাফ দুগ আর না ওর সাহস দেওয়ার জন্য ওর সাহস হোক সেই জন্য টেবিলের গোনায় দাঁড় করে দুদের দূরের থেকে হাত পাতে যেটা সাহসী সে চাম করে পড়ে বাপের কোলে আল্লাহ বিপদের প্রান্তে দাঁড় দাঁড় করিয়েছেন বিপদের বর্ডারে সাহস পরীক্ষা করছেন বি সালাম সাহসের পরীক্ষায় পাশ করেছেন আল্লাহ তালা হুকুম করলেন তোমার আশা দিয়ে বাড়ি মারো আঘাত দাও আল্লাহ তালা সমুদ্রকে ভাগ করে দিলেন সোহান আল্লাহ সমুদ্র ভাগ হয়ে গেল এগুলি গল্প কি সাগর ফেটে গেল সালাম আর তার দলবল নিয়ে সাগরের মাঝখানে চলে গেছেন ফেরাউন তার দলবল নিয়ে এসে দেখে বাহ এ তো ভালোই রয়্যাল রোড ও বাজানের তৈরি করে রাস্তা ওর সমস্ত সেনাবাহিনী নিয়ে নেমে পড়েছে যেই না সাগরের মাঝখানে আসছে মুসা সালাম তার দলবল নিয়ে উপার চলে গেছেন আল্লাহ হুকুম করলেন যিনি হুকুম করেছিলেন সাগর ফেটে যা মুসার জন্য রাস্তা বানায় দে সেই আল্লাহ বললেন সাগর রাস্তা বন্ধ করে দে রাস্তা বন্ধ হয়ে গেল এখন এখন ফেরাউনার তার দলবল পানিতে চুপনি খাইতে খাইতে সাথের লোকেরা সব শেষ এখন ফেরাও একা সমুদ্রের ঢেউতে ডোবে আর ওঠে পানি খেতে খেতে পেটটা পুটকা মাছের মতো মোটা হয়ে গেছে দেখে যে যা না চেকে না নাক দিয়েও পানি পড়ে কান পানি পড়ে এখন বলছে আমান্তু না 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 হাফেজ নাই

ওয়াকাত আসাই তা কাবুলু এর আগে তুমি আমার সাথে বিরোধিতা করেছ বিদ্রোহ করেছ আমার মানুষের উপর অত্যাচার করেছ ভকুন্ত মিনাল মুর্শেদিন আর তুমি হচ্ছে সন্ত্রাসীর একজন বড় সন্ত্রাসী বিপর্যয় সৃষ্টিকারী শোনবেরাউল আজকে আমি তোমারে শুধু মার বই না আমি তোমাকে গুরুত্ব দেব আর তোমার আলী ওমা নুনার্জ্জী কাবে বাদানিক আমি তোমার শরীরকে হেবাজত করব। তোমার শরীর পানিতে পসবে না পোকা করে জলচর প্রাণী স্থলচর প্রাণী কেউ খাবে না মাটিতেও তুই পসবি না তোরে সুটকি বানায় রাখবো খেয়াবো পর্যন্ত সেই আল্লাহ আছে না নাই আছে না নাই ওই আল্লাহ তালা পুষের সুটকি বানাইতে পারবে না সুমান আল্লাহ বলো আল্লাহর সাথে যারা নাফারমানি করবে আর এই নফার যারা কলম দিয়া লিখে বক্তৃতা করে রাজনীতি দিয়া যারা আল্লাহর নাফারমান্দেরকে সাহায্য করবে নমরুদের মতো ফেরাউনের মতো আল্লাহ চুমায়া দুনিয়া থেকে জুতা মেরে বিদায় করে দেবে আল্লাহর রুন আর মিন বলেন ওয়াপতিয়া শরনার আনালি জেকিরি ফাহল মিম আল্লাহ বলেন কোরআনকে মুখস্থ করার জন্য আমি বান্দার কাছে মানুষের কাছে বোঝার জন্য আর মুখস্থ করার জন্য আমি আল্লাহ সহজ করে দিয়েছি আল্লাহ যদি সহজ না করতেন এই কোরআন আমরা মুখস্থ করতে পারতাম না নবী করিম সাল্লাহ এই কোরআন দিয়ে মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করলেন সোহান আল্লাহ বলেন আমি কোরআন শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই যারা তাবিজ লেখেন আমি বিনয়ের সাথে তাদেরকে এই কথাটা বলবো আপনারা কোরআন দিয়া তাবিজ লিখিয়া ইসলামের কোনো উপকার করেন নাই ক্ষতি করছেন আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি তাহলে বুঝতে সুবিধা হবে তাবিজ দিয়া লেখা কি ক্ষতিটা করলেন ক্ষতি করছেন এই সাধারণ মুসলমানেরা আপনাদের কাছে হুজুরদের কাছে মামলা মকদ্দমার বিষয় জানার জন্য আসে না সংঘর্ষ বেঁধেছে মীমাংসা বে জন্য আসে না স্কুল কলেজ মাদ্রাসা অথবা অন্য কিছু তৈরি করবে ইত্যাদির জন্য আপনার কাছে জানতে আসে না আপনার কাছে আসে ছেড়ে বিয়ে করছে বহুত দিন হইছে বাচ্চা হয় না তারপরে শোক হয়েছে মাথায় যন্ত্রণা গরু হারায় গেছে খুঁজে পাওয়া যায় না বৌরে জেনে ধরছে মেয়েকে মেয়েকে বুতে ধরছে সব কালো জিরে পড়া তেল পড়া পানি পড়া আর কালো সুতোয় গিরে দেওয়া এই সব কাজেই আপনার কাছে আসতেছে কেন আপনি বুঝাইছেন যে এখানে আসলে তাবিজ দেওয়া যায় ঝাড়ফুঁক করা যায় দোয়া করা যায় সেই জন্য বড় কাজ এই কাজে আপনার কাছে বিশ্বাস করুন কোরআন দিয়ে তাবিজ লেখেন নাই সাহাবাই আসতেছে করেন নাই একজন সাহাবিও তাবিজ লিখেছেন এর দলিল যদি কারো জানা থাকে মেহরবানি করে আমাকে জানাবেন আমি আপনার কাছে শেখবো ঝাড়ফুঁক করেছেন রসুল্লাহ নিজেও করেছেন সাহাবাহিক কিন্তু তাবিজ দেখেন নাই তাবিজ দেখে মানুষকে বোঝানো হয়েছে এটা তাবিজের কেতাব কিন্তু তা নয় এটা সংবিধান সোহানাল্লাহ এটা কনস্টিটিউশন এর মধ্যে অর্থনীতি সমাজনীতি রাজনীতি ইতিহাস ভূগোল কি নাই কোরআনের মধ্যে সব আছে সোহানুল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সবাই বলেন সল্ল্লাহলাম তিনি মুক্তি জিন্দিগিতে লোক তৈরি করলেন আবু বকর ওমর ওসমান আলী রিদওানুল্লাহ তাল আরে হিমাশ মাইন এই জাতীয় লোক তৈরি হয়ে গেল কেন তৈরি হলো দেখেন আল্লাহ কি বলে আল্লাহ রহবুল আ আমিন বলেন হুয়েল্লাদীপ আলসাদামাসো লাহু বিল হুদাহ আমি আমার রসুলকে প্রেরণ করেছি পৃথিবীতে তিনি আল্লাহ যিনি তার রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছেন এই জন্য দিন হক আর সত্যের বিধান সহকারে পাঠিয়েছেন যাতে করে পৃথিবীর মানব গোষ্ঠীর উপরে আল্লাহর আইনকে তিনি বিজয়ী করে দিতে পারেন পৃথিবীতে কার আইন চালু হবে বলেন সবে জোরে আল্লাহর আইন আল্লাহর আইন যতদিন ছিল শান্তিও ততদিন ছিল নবী সাল মদিনায় গেলেন মদিনায় গিয়ে তিনি কি হয়েছিলেন রাষ্ট্রপ্রধান বলেন না কি হলেন রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট হলেন রাষ্ট্রপতি হলেন তার সংবিধান কি ছিল কোরআন এটা আইনের কিতাব আপনি পড়ে দেখেন আমি অনুরোধ করব। সাংবাদিক হন সাহিত্যিক হন কবি হন আর ঔপন্যাসিক হন রাজনীতিবিদ হন আর ব্যবসায়ী হন যে কোনো ব্যক্তি হন কোরআন কোরআন করলে ডাকাতি করলে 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 জেনা কি শাস্তি হবে জুডিশিয়াল ল ফৌজদারি দণ্ডবিধি আছে না নাই এই যে সন্ত্রাস ছড়িয়ে পড়ছে সারা পৃথিবী এই সন্ত্রাসীদের শাস্তি কি হওয়া উচিত তা কি আছে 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 সুরায় মায়েদার মধ্যে আল্লাহ পরিষ্কার করে সন্ত্রাসীদের শাস্তি কি হবে তাই মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন আপনি আমি মরে গেলে পরে আপনার আমার পরিত্যক্ত সম্পত্তি কে কতটুকুন পাবে তা ভাগ করে কোরআনে বলা আছে বলা আছে এমন কোন জিনিস নাই যা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তালা স্পষ্ট করে ঘোষণা করেন নাই আল্লাহ বলেছেন তিবিয়া নান্দি কুল্লি সব কিছুকে খুলে খুলে আমি কোরআনের মধ্যে বলে দিয়েছি বলেন সুমান আল্লাহ প্রিয় ভাই সব কোরআন যেই মানবে আজকে নিশ্চয়ই হিন্দু ভাইরাও আসছে আছে আমরা মাহফিলে হিন্দু ভাইদের কেউ স্বাগত জানাই কেন জানাই জানেন কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য নয় আল্লাহ কি শুধু মুসলমানদের বলেন আপনারা আল্লাহ কি মুসলমানদের আল্লাহ হচ্ছেন রব্বুল আলমিন সকলের আল্লাহ তো যিনি সকলের আল্লাহ তার কোরআন হবে কি শুধু মুসলমানদের কোরআন শরীফের শুরুতি এর মাঝে আল্লাহ বলে দিয়েছেন হুদাল্লিন নাস হুদাল্লিন নাস হাদা বায়ানুল্লিন নাস এটা গোটা বিশ্বের সমগ্র মানবমণ্ডলীর জন্য হেদায়তের গ্রন্থ করা এই জন্য আমি যখন ইউরোপ আমেরিকায় যখন বক্তৃতা করি তখন ইউরোপ আমেরিকায় বক্তব্য শোনার জন্য মাল্টি ন্যাশনাল পিপল আমার সামনে থাকে খ্রিস্টান থাকে ইহুদি থাকে মুসলমান থাকে হিন্দু থাকে আমি আমার আলোচনায় বলি আপনাদের মুসলমান হওয়ার দরকার নেই কারণ আমার যে মুসলমান আছে তাই আমি সামলাইতে পারতেছি না মুসলমান হওয়ার দরকার নেই শুধুমাত্র কোরানের বিধান মানেন কোরআনের আইনটা যদি মানেন আপনারা শান্তি পাবেন মুসলমান হওয়ার দরকার নাই কোরআনের আইন মানেন শান্তি পাবেন কয়েক রকম আমি বলি দেখেন সুদ সুদ হালাল না হারাম এই সুদ দিয়ে মানুষ শোষিত হয় না উপকৃত হয় শোষিত হয় কারা শোষিত হয় গরিবরা কারা শোষিত হয় গরিবেরা দেখেন আল্লাহ যা বানায় শয়তান তার উল্টো একটা বানায় আল্লাহ বানিয়েছেন জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা জাকাত হলো ধনীদের কাছ থেকে নেও গরিবদের দেও আর সুদ হলো এর উল্টা গরিবদের কাছ থেকে নেও ধনীদের দেও এটা হলো শয়তানের বানানো এখন ব্যাংকের থেকে সুদ নেয় গরিবেরা নিয়ে সার কিনলো বীজ কিনলো হালের বলক কিনলো জমিন চাষ করলো ফসল বুনল কিন্তু অনাবৃষ্টি অতিবৃষ্টির কারণে ফসল হলো না ব্যাংকের সুদ মাফ হবে হবে না সুদ চাপ সৃষ্টি করা হবে দেওয়ার যদি না দেয় তাহলে বাকি হালের বলদ লাগবে বইয়ের সোনার শেষ চুরি গাছা ভিটে বাড়ি বিক্রি করে ব্যাংকের সুদ পরিশোধ করতে হবে ব্যাংকে টাকা রাখছিল কারা বোঝেন না কেন কারা রাখছিল তাদের টাকা আরো বাড়লো আর গরিবের টাকা যা ছিল তাও শেষ হয়ে গেল এখন দেখেন আল্লাহ কি বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা আল্লাহ তাআলা বলেন আমি সুদকে হারাম করেছি আর ব্যবসাকে করেছি হালা সুদ হারাম কত বড় হারাম রাসূলুল্লাহ বলেছেন সুদের মধ্যে 70 গুণ তার 70 গুণ হলো নিজের গর্ভধারিণী মাকে বিবাহ করা নাuzu billah সাথে বলেন নাuzu এই মারাত্মক গোনা এই সুদ যদি বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা হয় তাহলে উপকৃত হবে শুধু মুসলমানেরা হিন্দুরা হবে না খ্রিস্টান হবে না বৌদ্ধরা হবে না এখন এটাকে কেমনে বন্ধ করবেন কন সুদ কেমনে বন্ধ করবেন সুদের বিরুদ্ধে আমাদের দেশের বীর সাহেবরা মলন সাহেবরা ওয়াজকে কম করছে পক্ষে করছে না বিপক্ষে করছে সুদ বন্ধ হয়েছে আমি বলি কেয়ামত পর্যন্ত যদি এই দেশে পীর সাহেবরা আর সাহেবরা ওয়াজ করতে থাকে সুদের বিরুদ্ধে সুদ বন্ধ হবে না হবে না হবে না ওয়াজ দিয়া তাফসির দিয়া সুদ বন্ধ হয় না ওয়াজ দিয়া তাফসির দিয়া যদি সুদ বন্ধ হইতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় ওয়াজ আকাশের নিচে জমিনের উপরে আর একজন আছে তিনি ওয়াজ করে বন্ধ করতে পারতেন তিনি বন্ধ করছেন কিভাবে আইন করিয়া কিভাবে করছেন যেমন একটা বিষয় আপনাদের বুঝাই আমাদের দেশে এখন পলিথিন আছে না নিষিদ্ধ হইছে কেমনি নিষিদ্ধ হইল করছে আপনারা পলিথিন ব্যবহার করবেন না হইব। আর যদি কেউ ব্যবহার করেন দিন থাকবেন এরকম করছে কেউ কেমনে বন্ধ হইল? পরিবেশ মন্ত্রী বিল উত্থাপন করলেন পার্লামেন্টে বললেন পলিথিন জমিনের উর্বরা শক্তির জন্য মারাত্মক ক্ষতিকর পলিথিন পচে না জমির উর্বরা শক্তি নষ্ট করে দেয় একদিন বাংলাদেশে জমিনের উর্বরা শক্তি হারিয়ে গোটা মানুষ দুর্ভিক্ষের কবলিত হবে না খেয়ে মারা যাবে সুতরাং এই ধরনের বিষাক্ত জিনিস এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হোক স্পিকার সাহেব তখন বললেন পার্লামেন্টের সামনে সংসদের সামনে এখন প্রশ্ন হচ্ছে যে পলিথিন মারাত্মক ক্ষতিকর বিষয় এই জিনিসটি নিষিদ্ধ ঘোষণা করা হোক পক্ষে যারা আছেন তারা হা বলেন হা বলল তিনি হা বিজয় হয়েছে বলে এটাকে নিষিদ্ধ ঘোষণা হয়ে গেল পরের দিন প্রেসিডেন্ট সই করলেন এখন পলিথিন নিষিদ্ধ হলো না দাঁড়িয়েছে কোন এর প্রোডাকশন এর উৎপাদন এর বিপণন সবটা বন্ধ হয়ে গেছে এখন সুদ বন্ধ করবেন কেমনে ওয়াশ করে বন্ধ করা যাবে না মানে সুদের বিপক্ষের লোক পার্লামেন্টে যদি যায় টু থার্ড মেজরিটি যদি তারা হয় তারপরে একজন লোক সেখানে দাঁড়িয়ে যাবেন বিল উত্থাপন করবেন বলবেন আল্লাহ সুদ হারাম করেছেন রসুল্লাহ বলেছেন সুদের মধ্যে সত্তরটি গোনা তার সচ্চ গুণা হলো নিজের গর্বধারিনী মাকে বিবাহ করা এই মারাত্মক সুদকে নিষিদ্ধ ঘোষণা করা হোক স্পিকার সাহেব বলবেন সংসদের সামনে এখন প্রশ্ন হচ্ছে সুদ হচ্ছে মাকে বিবাহ করার মতো মারাত্মক গুনা এই গুণা থেকে গোটা জাতিকে বাঁচাবার জন্য সুদ নিষিদ্ধ ঘোষণা করা হোক এই প্রস্তাবের পক্ষে যারা আছে তারা জোরে হা বলুন আরে ভাই এটা তো পার্লামেন্ট না পার্লামেন্টে যখন হা বলবে তখন স্পিকার সাহেব বলবেন আমার মনে হয় হা যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে কয়বার কবে তিনবার পরের দিনে বিল চলে যাবে বঙ্গভবনে প্রেসিডেন্ট সাহেব চোখ বুজে সই করে দেবে তারপরের দিন থেকে সোনালি বৈকালী রুবালি ভুবানি কুষ্টি সুদ্ধা ব্যাংকের সুদ বন্ধ হবে নাকি হবে না বলো সুতরাং কোরান এসেছে আইন ইমপ্লিমেন্টের জন্য কোরআনের আইন চালু করো কোনো হিন্দুর মুসলমান হওয়ার প্রয়োজন নাই কোন খ্রিস্টানের মুসলমান হওয়ার প্রয়োজন নাই কোরআনের আইন চালু হওয়ার মানেই হলো মানবতার কল্যাণ শোভান